আজকে একটা বাজারের সবচেয়ে ছোট ব্যবসায়ী ধরবো, কিন্তু আমার একটা অডিয়েন্স দিয়া। আপনি কি আমার ভিডিও দেখেন রেগুলার?
জি দেখি, জি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আসেন। আমি তো এই বাজারে প্রোগ্রাম করি জানেনই, একটু মাইক্রোফোনটা নেন না, আসেন।
জি।
এখানে তাকে একটা বৃদ্ধ লোক আছে, মানে মনে হইতেছে তার অবস্থা খুবই খারাপ, এবং কি চলেন আমরা একটু দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো আছি।
আপনি কি করেন?
আমি এই লতা ভালো দিলা বেশি।
এখন আমার যে প্রশ্নগুলো আপনি করেন, আমি কিভাবে জিজ্ঞেস করি, করেন না। মনে হচ্ছে আমার একজন ফলোয়ার, করেন, ট্রাই করেন, জিজ্ঞাসা করেন চাচারে, চাচার কি অবস্থা, ছেলে মেয়ে আছে কিনা।
আমি এই যে দিলা লতা ভালো একটু আমি।
উনি হচ্ছে আমার ভিডিও দেখে, বললাম যে আমার মতো করতে হবে, করেন না। আচ্ছা নর্মালি জিজ্ঞেস করেন,
কোন কোন
আপনি কি করেন?
জিজ্ঞেস করেন।
আমি কিছুই করতে পারি না, আমি চোখে কম দেখি।
আপনার ছেলে মেয়ে নাই?
না আছে ছেলে মেয়ে, এটা আমার জামা জোড়া, এটা আমার দেখে না, কোথায় না আছে দুজন, এটা গেছে গা। আমার কাছে বুড়া বুড়ি আছে।
তাহলে আপনি চলেন কিভাবে?
হ্যাঁ, আমি এই বিষয় এই যে দিলা লতা ভালো লইয়া এই যে দিলি
আচ্ছা আমার হচ্ছে আমার যে ফলোয়ার উনি হচ্ছে খুবই বেশি মানে আনইজি ফিল করতেছে আর কি। আপু আপনি অনেক আনইজি ফিল করতেছেন। আচ্ছা ঠিক আছে দাঁড়ান, বাকি প্রোগ্রামটা আমি করি। চাচা আপনি এই বাজারের সবচেয়ে ছোট ব্যবসায়ী আমার কাছে মনে হইতেছে, আপনার চেয়ে কম বাজেটের কম কিছু কারো কাছে নাই। এই যে তিনটা লতি নিয়ে এই বাজারে কি আপু আরো কেউ বসছে?
না, বসা নাই।
একটু তাকায় দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, এই বাজারে সবচেয়ে ছোট বলা যায় না তো?
জি।
যাই হোক, ব্যবসায়ী কখনো ছোট হয় না, বাট এই বাজারে সবচেয়ে ছোট আর কি মানুষজন। এই ভাই আপনারা ভিড়টা একটু কমায় দেন। হ্যাঁ বাসার একটু রাস্তাটা একটু ফ্রি করে দেন। হ্যাঁ এখন কথা হচ্ছে জায়গায় চাচা আপনি কি কখনো এমন ব্যবসা করছেন?
সমস্যা
আমি চাচ্ছি হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলা এক একটা 500 করে দিব, আপনার কাছে কেমন লাগবে?
ভালো লাগবো।
হ্যাঁ আপু টাকাটা দেন, নেন তো। ধরেন টাকাটা দেন। আমি কিভাবে কথা বলে দেই এভাবে দেন। উনি হচ্ছে অনেক বেশি নার্ভাস, যদিও উনি হচ্ছে আমার ভিডিও দেখে। দেন আমি কিভাবে দেই, হাসি প্রথমে 1000 টাকা দিবেন, পরে যদি বলেন হাসি দিয়ে উঠেন চাচা, পরে বলবেন যে হাসি যদি সুন্দর করে দিতে পারে তাহলে হচ্ছে আরো দিব হচ্ছে 500।
আচ্ছা ঠিক আছে,
কি লতির দাম দিছে?
আপনি 1000 টাকা নেন, লতির দাম।
হ্যাঁ
খুশি হয়েছেন আপনি এটি ভাইয়া?
আপনি খুশি হয়েছেন?
খুশি খুশি।
আচ্ছা নেন,
তাহলে এবার বলেন যে হাসি দিতে পারলে আরো 500 দিব।
হাসি দিতে পারলে আপনাকে আরো 500 দিব।
এদিকে তাকায় কাকা শুনেন, আমি একটা ভিডিও করতেছি, আপনি যদি এখানে তাকায় সুন্দর করে হাসি দিতে পারেন, এই যে সব মানুষজন সাক্ষী, আপনাকে আরো 500 দিব, কিন্তু হাসি সুন্দর হইতে হইব।
আল্লাহ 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 আপনারা
হাসি দেন।
এখানে সুন্দর করে হাসি দিতে হইব আপনার।
হাসি আল্লাহ
হাসি দে, হয়েছে তো, সুন্দর হয়েছে তো? দেন দেন দেন,
লো লো লো
ভালো হয়েছে। এটি কি আপনি আদৌ 1500 টাকা বিক্রি করতে পারতেন কাকা?
না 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 না, না,
ঠিক আছে না? হ্যাঁ আপনার কি ছেলে মেয়ে নাই? আপনার এত কষ্ট করে ব্যবসা করতে হয়?
এটা জামা জোড়া তো আমার দেখে না, একটা আছে এটি ওই বন্ধ ঘাটে ফোটা
এটি করতে আনছেন আপনি? বন্ধে ঘাটেতে টুকাই আনছেন, তার মানে সারাদিন এই টুকাইছে, এখন ব্যস্ত তাই না?
সারাদিন এই জুয়াই আমি।
তাই না আপু?
হ্যাঁ
তাই তো। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি আজকের মতো ব্যবসা আপনার এখানেই শেষ নাকি?
হ্যাঁ
খুশি আছেন তো? ধরেন আরো 500।
কিন্তু এর বিনিময়ে একটা হাসি দিতে হবে, নাহলে 500 আবার ব্যাগ নেমগা। হ্যাঁ, আপনি এই কয়টা টাকা পায় এত খুশি হয়েছেন তাই না?
খুশি।
এখন যদি খুশি থাকেন তাহলে হাসতে সমস্যা কি আপনার?
হ্যাঁ
এ ভাই কি কন?
খুশি
জাস্ট এই লতাগুলা যেটার মূল্য আছে কিনা সর্বোচ্চ 60 টাকা, এই 60 টাকার লতা 2000 টাকা বিক্রি করছে আমার কাছে।
60 টাকা।
এখন যদি সে তার বিনিময়ে একটা হাসি দেয় তাহলে কি লস আছে? ভাই ভাই রাস্তাটা একটু সাইডে দেন প্লিজ, আর একটু নাহলে চাপে আসেন। হ্যাঁ হ্যাঁ চাপে আসেন।
এই যে বেশি ঝামেলা, একটা দেও,
আপু আপনার কি একটা লতা লাগবে? একটা নিয়ে যান, ধরেন একটা আপনার গিফট। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভিডিওতে সময় দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। নামটা কি আপনার?
শারমিন।
আচ্ছা, উনি হচ্ছে আমার সাথে ইচ্ছা করে কথা বলছে, যার কারণে হচ্ছে আজকে ভিডিওতে রাখলাম। ঠিক আছে, ভালো থাকবেন আপু। হ্যাঁ আল্লাহ হাফেজ। কাকা তাহলে লন না একটা ছবি তুলি আমরা। এই প্রোগ্রামটা কেমন হয়েছে? 60 টাকার লতা 2000 টাকা বিক্রি করছে, ভালোই তো হয়েছে। আচ্ছা, সবাই যদি বলে ভালো তাহলে এই ভিডিও ভালোই, তাহলে ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।